ব্রেকিং নিউজ, কৃষ্ণা বালা রানী নামে এক বাংলাদেশ জামাত ইসলামীর অমুসলিম নারী সদস্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন, যা ইতিমধ্যে ভাইরাল। বাংলাদেশ জামাত ইসলামীর ওই অমুসলিম শাখার নারী সদস্য কি পোস্ট দিয়েছেন, কি মন্তব্য করেছেন, আজকের এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ বিস্তারিত। বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কৃষ্ণা বালা রানী নামে এক অমুসলিম নারী মন্তব্য করে বলেন, অনেকে বলছে জামাত জোর করে আমাদের থেকে টাকা নিচ্ছে। আসলে বিষয়টা একদম ভিন্ন। আমাদের ফ্যামিলি থেকে অনেক আগে থেকেই একটা আর্থিক অংশ বাংলাদেশ জামাত ইসলামীর অমুসলিম শাখায় আমরা জামাতকে সদিচ্ছায় দিয়ে থাকি। মঙ্গলবার 12 আগস্ট সকালে তিনি ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন। কৃষ্ণা বালা রানী পোস্টে তিনি আরো লেখেন, অন্যান্য দলের নেতাকর্মীরা টাকা বা সম্পদ পাওয়ার জন্য রাজনীতি করে, আর বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা টাকা সম্পদ দলকে দিয়ে রাজনীতি করেন। কৃষ্ণা বালা রানী তার পোস্টের কমেন্টে লেখেন, অনেকে বলছে জামাত জোর করে আমাদের থেকে টাকা নিচ্ছে, আসলে বিষয়টা একদম ভিন্ন। আমাদের ফ্যামিলি থেকে অনেক আগে থেকে একটা আর্থিক অংশ অমুসলিম শাখায় আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে সদিচ্ছা দিয়ে থাকি। আমার ছোট বোন, মেজ বোন, দাদারা সবই কম বেশি দিয়ে থাকেন এবং এই টাকাগুলো আমাদের সমাজের কল্যাণের জন্য তারা ব্যয় করেন। Aminul Islam, AI media. প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম বাংলাদেশ জামাত ইসলামের অমুসলিম শাখার এক নারী কর্মী পোস্ট দিয়েছেন, যেখানে লিখেছেন, টাকা পাওয়ার জন্য নয় বরং দলকে দেওয়ার জন্য রাজনীতি করে জামাত ইসলামের কর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা, তার কথাটি আলবত সত্য, কেননা বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কর্মী সমর্থকদের থেকে যে টাকা অর্থ ও বায়তুলমাল হিসেবে নিয়ে থাকেন, সেই টাকা দিয়ে সমাজের ভিতরে অসহায়, দরিদ্র, হতদরিদ্র কিংবা পড়াশোনা করতে পারতেছে না টাকার অভাবে, এভাবে মানুষের কল্যাণে সর্বদা টাকা খরচ করে থাকেন। এজন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই বাংলাদেশ জামাত ইসলামীর এই আদর্শকে গ্রহণ করতেছে। বাংলাদেশ জামাত ইসলামীর ভবিষ্যৎ বাংলাদেশে উজ্জ্বল ভবিষ্যৎ, কেননা তারা শুধু কোনো একটি ধর্মের মানুষদের নিয়েই নয় বরং বাংলাদেশের প্রতিটি মানুষদের নিয়েই ভাবতে শুরু করেছে, যার ফলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। একটা সময় ছিল যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু বাংলাদেশের মুসলিমরাই অংশগ্রহণ করত, কিন্তু বর্তমানে দেখা যায় বাংলাদেশ জামাত ইসলামীতে অমুসলিম শাখায় অনেক সদস্য বৃদ্ধি পেয়েছে, যারা আগে জামাত সম্পর্কে ততটা জানতো না। কিন্তু 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগের সরকারের পতন ঘটার পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রকাশ্য রাজনীতি সাধারণ মানুষ দেখে বাংলাদেশ জামাত ইসলামীকে হৃদয়ে অন্তরে ধারণ করতে শুরু করেছে, যার ফলশ্রুতিতে দিন দিন বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী ও সমর্থকদের দিন দিন কর্মী ও সমর্থক বেড়ে চলেছে। এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে অধিক সংখ্যক আসন পেয়ে সরকার গঠন করতে কোনো বাধা বা সম্মুখীন হবে না। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের সরকার গঠন করতে পারে, তাহলে বাংলাদেশের শুধু মুসলমানই নয় বরং প্রতিটি ধর্ম বর্ণের মানুষ সুখ ও শান্তি নিয়ে এই সমাজে বসবাস করতে পারবে। দেশের অরাজকতা, হত্যা, লুণ্ঠন, ধর্ষণ, এমনকি জুলুম, নির্যাতন এগুলো জিরো কোঠায় বন্ধ হয়ে যাবে।